আমার মিটু খুব অসুস্থ ছিল, এখন আল্লাহর রহমতে খুব সুস্থ হয়ে গেছে, তাই না মিটু? এই মিটু, মিটুর জন্য সবাই দোয়া করবেন। যারা যারা মিটুকে ভালোবাসেন অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। সবার জন্য মিটু দোয়া করবে, বেশি বেশি মিটুকে সাপোর্ট করবেন সকল বন্ধুরা ইউটিউবের, তাই না মিটু? সবাই জন্য দোয়া করবা, বুঝছ মিটু সোনা? মিটু এখন আপেল খাইতেছে, মিটুর খিদে লেগে গেছে। অ্যাঞ্জেল আসো, তুমিও খাও, মিটু সোনার সাথে খাও, আসো মিটু। অ্যাঞ্জেল এখন আইতেছে, অ্যাঞ্জেল খাইবে আপেল। আসো আসো অ্যাঞ্জেল সোনা, আসো অ্যাঞ্জেল সোনা, কথা শোনো, খাবার খেতে চলে আসো, আসো আসো। তোমার বন্ধুর সাথে খাবার খাইবে না তুমি? এই যে অ্যাঞ্জেল আসতেছে, আইয়ো মিটুর সাথে খাবার খাও, মিটুর সাথে আপেল খাও, মিটুর সাথে আপেল খাও অ্যাঞ্জেল। অ্যাঞ্জেলেরও খুব খিদে লেগে গেছে, তাই না? ও অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল সোনা।